মাওলানা ডক্টর আজহারি হাফিজাহুল্লাহ বলেছিল ওই যে কি একটা বলে ঠিক না বা ঠিক এই কথা বলার দুই এক দিনের মাথায় ওর মন্ত্রিত্ব চলে গিয়ে অপমান লাঞ্ছনার কাজ করে আল্লাহকে দাঁড় করেছিলেন আমাদের মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র ওলার লোকেরা ইসলামপন্থী আলেমগঞ্জ যখন চাঁদাবাজের বিরুদ্ধে কথা নতুন একটা বাংলাদেশ বিনিময় আমরা করবই আলেমদের বিরুদ্ধে লেগে এক দল হেলিকপ্টারে উঠেছে আলেমদের বিরুদ্ধে লাগলে আর দল হেলিকপ্টারে উঠতে পারবেন না আল্লাহ তালা আলেমদেরও দেখেন জালিমদেরও দেখেন আল্লাহ তালা আলিমদের সাহায্য করেন আর জালিমদেরকে সাহায্য করেন সুতরাং অবস্থান নিয়ে কেউ জালিমের কাতারে যাওয়ার চেষ্টা করবেন না পরিণতি কারো ভালো হবে না সে যদি শফিকুল ইসলাম মাসুদ হয় শফিকুল ইসলাম মাসুদের পরিণত তার চেয়েও ভয়াবহ হবে কারণ আলিমেরা কথা বলে জনগণের কল্যাণের জন্য ইসলামের জন্য আমরা জানি না আপনারা এগুলো বুঝে না নাকি না বুঝে নাকি শয়তানের পাল্লায় পড়ে বলেন মাওলানা ডক্টর আজহারি এই বাংলাদেশে কোনের দলের সম্পদ নয় শুধু মুসলিম উম্মার সম্পদ নয় উনি গোটা পৃথিবীর মানব জাতি সম্পদ ওনাকে আপনারা বলেন একটা দলে যোগ দিয়ে দেন আরে ভাই উনি তো একটা দলে আসি বুঝেন না কেন উনি তো একটা দলের কথাই বলেছে সেই দলের নাম হচ্ছে ইসলাম ইসলামের কথা বললে যদি কারো গায়ে আগুন তাহলে বুঝতে হবে ওটা মুসলিম নামের কলঙ্ক ইসলামের দুশ্মন ঠিক রাত করতে চায় না গেছেন শেষ করে সম্মানিত ভাইরা আমানু ইমানদারদেরকে এবার আল্লাহ তালা বললেন তোকে খলিফার দায়িত্ব দিছি ওইটা কেটে টুকরা টুকরা করে ওটাকে একটা নতুন জামা বানাই দিতে হবে আমরা এই বাংলাদেশকে কেটে টুকরো টুকরো করে এটাকে একটা নতুন বাংলাদেশ করে দেব এটা বাংলাদেশ জামাত ইসলামী করবে না এটা ইসলাম করবে ইসলাম পারে না পারে নাই জাহিলি মদিনাকে কি মদিনা বানাইছে আমরাও আওয়ামী জাহিলি মদিনাকে সোনার বাংলা বানাবো আমাদের আইএমএ সোনার মদিনা বানিয়েছিল যে ইসলাম মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম পৃথিবী থেকে চলে গেলেন কেউ কেউ মনে করলেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম নাই ইসলাম আয়াত নাজিল হয়েছে না হয় নাই হয়েছে না হয় নাই কি ঘোষণা হয়েছিল কি ঘোষণা হয়েছিল ওমা মোহাম্মদ ইল্লা রসুল কদ খালাত মিন কবলিহির রসুল তো মারা যাবি এর আগেও নাবি রসুল গান মারা গেছে উনিও মারা যাবেন ইসলাম ছিল ইসলাম থাকবে মোহাম্মদ রসুল সাল্লাহসাল্লাম ছিলেন আবু আবুল হাব ছিল এখন মুহাম্মদ রসুল সাল্লাহসাল্লাম অনুসারী থাকবে আবু জাহালা আবুল হাবের উত্তর শিরেরও থাকবে তখন লড়াই চলছে এখনও লড়াই চলবে ও ভাইয়া ও ভাইয়েরা শফিকুল ইসলাম মাসুদদেরকে এখন ফতোয়া দেওয়া হয় রসুল আলাইহি সাল্লাম বলেছেন ফিতনার জমানাটা এরকম আলেমদেরকে আলেমদের অন্তর থেকে এলম তুলে নেওয়া হবে না আলেমদেরকে উঠিয়ে নেওয়া হবে কেমতের আগে তখন তখন লোকেরা নাস মানুষেরা গ্রহণ করবে এলেমবিহীন লোকদেরকে নেতা হিসেবে মানবে মূর্খদেরকে এবং শুধু মূর্খদেরকে নেতা হিসেবে গ্রহণ করবে তাই বলা হয় নাই রসুল সাল্লাহ সাল্লাম বললেন কোনো জ্ঞান নাই তারাও এখন ফতোয়া দিয়ে দিবে আমরা উত্তরবঙ্গে এক এলাকার ফতোয়াবাস দেখেছি একজন একজন মুক্তির আগমন ঘটেছে দেখেছি আমরা পরিষ্কার বলছি এটা কে আমাদের লক্ষণ আপনি যখন ইসলামের ফতোয়া দেন ইসলামের কোন জ্ঞানের ধারে কাছে না থেকে তখন জাতিকে ফাদল্লু করে রসুলের বাণী এটা জামাতের কথা বলছি না এটা ডক্টর শফিকুর রহমান ভাইয়ের কোন বক্তব্য আপনাকে শোনাচ্ছি না ফাদাল্লু ওয়া আদাল্লু মুসলিম শরীফের হাদিস ওরা নিজেরা মূর্খ ওরা নিজেরা বিভ্রান্ত এবং গোটা জাতিকে তারা কি করতে চাইবে করতেছে না করতেছে না হাদিস তো ঠিক হওয়ারই কথায় নিশ্চয়ই আদল্লু ওরা নিজেরা বিভ্রান্ত ওরা জাতিকে বিভ্রান্ত করবে আলহামদুলিল্লাহ আলেমরা সেখানে পথ দেখাচ্ছেন আর আলেমদের বিরোধিতা করা মানেই হচ্ছে প্রকৃতপক্ষে তারা ইসলামকে বিরোধিতা করছে ভাইরা এবার খলিফাদেরকে নির্দেশ দেওয়া হলো

থেকে কত থেকে জোরে কোথাও আল্লাহ যা নাজিল করেছেন সে যদি নামাজ পড়ে সে যদি রোজা রাখে সে যদি তাহার জুতগুজার হয় সে যদি দাড়িওয়ালা টুপিওয়ালা হয় আল্লাহ তালে বলছেন অমান্লাম ইহকুম বিমা আং জল্লাহ আমি আল্লাহ যা নাজিল করেছি এটা দিয়ে তারা বিচার ফায়সালা করে না ও ভাইয়েরা জিজ্ঞেস করি একটা দলের মহাসচিব যদি বলেন আমরা শরিয়া মানি না ইসলামী শরিয়ার ভিত্তিতে দেশ পরিচালনা আমরা বিশ্বাস করি না ওই দলের ভিত্তিতে যদি কেউ সমর্থন প্রয়োগ করে আর সে সারা দিনটা নামাজ পড়ে তার ওই কি কবুল হবে এটা শফিকুল ইসলাম মাসুদের ফতোয়া এটা আপনাদের এলাকায় মসজিদের ইমামের ফতোয়া এই ফতোয়া দিচ্ছেন কে কি আপনিও যদি কালকে বলেন আমরা ইসলামের ভিত্তিতে দেশ পরিচালনা করবো এবং শান্তি প্রতিষ্ঠা করব। জনগণের কল্যাণ তাদের অধিকার নিশ্চিত করব। আমি সবাইগুলো ইসলাম মাসুদ ঘোষণা দিচ্ছি আমি প্রথম আপনার দলের কর্মী হয়ে যাব আপনি নেতাই থাকবেন জামাত ইসলামী পদ পদবী নেতৃত্ব প্রধানমন্ত্রী এমপি আর দেশ চালাবা রাষ্ট্রপতি হওয়ার জন্য রাজনীতি করে না করে না বলেই আমাদের নেতৃবৃন্দের নামে মিথ্যা অপবাদ দিয়ে তাদেরকে ফাঁসির মঞ্চে নেওয়া হয়েছে হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গিয়ে এই কথা ঘোষণা করেছেন আমাদের রক্ত এক সময় বাংলাদেশ ইসলাম প্রতিষ্ঠার জন্য সহায়ক হবে তারা পদ পদবী চাইলে মাওলানা দেলাল হোসেন রাহিমাহুল্লাহ তাকে ফাঁসির মঞ্চে নেওয়ার জন্য সব আয়োজন তারা করেছিলেন আল্লাহ ফায়সালা দিয়েছেন তোদের হাতে তাকে ফাঁসি দেওয়াবো না কি অপরাধ ছিল তার কি বলতেন তিনি তার কি রায় ছিল কি ফায়সালা ছিল তিনি এই খেলাফতের দায়িত্বই পালন করতে চেয়েছিলেন যে আমি আর কোনো আইন মানি না আমি শুধু আল্লাহর আইনের ভিত্তিতে সমাজ রাষ্ট্রটা আমি পরিচালনা করতে চাই এই অপরাধে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছেন আমরা দুনিয়ার কোন শক্তির কাছে মাথা নত করি নাই যে জামাত ইসলামী দুনিয়ার কোন শক্তির কাছে মাথা নত করে নাই বাংলাদেশের আঠারো কোটি জনগণ সেই বাংলাদেশের হাতেই এই বাংলাদেশকে নিরাপদ মনে করতে শুরু করেছে